ওরা টিফিন সেরে নিয়েছে। এবার সরস্বতী একটু ফাঁকা পেয়ে ওদের নিয়ে আসে ওয়েটিং রুমে। তোমরা ভাই বোনে সব গল্প করো একটু, তোমাদের মেসোমশাই এক্ষুনি চলে আসবে, আমি পাশের ঘরে আছি। সরস্বতী চলে গেল পাশের ঘরে। বিছানায় উঠে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিণীতা বইটা খুলে পড়তে শুরু করে। কিন্তু পরিণীতার পাতায় চোখ, জীবন পাতায় মন চলে যায় তার। সারিতা ইনস্টিটিউটে সেদিন উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে বাড়ি ফেরার আগে সরস্বতী মন খুলে কথা বলে না। রজনীর দেওয়া অপবাদ মাথায় নিয়ে ও চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। সারিতা ইনস্টিটিউটের সামনে তর্কালঙ্কার মহাশয়ের মর্মর মূর্তির পাশে বিদ্যুৎ সারিকেত একটু মৌন থেকে বলে,
চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
না না থাক, আমি একা একা বেশ যেতে পারি। সঙ্গে সঙ্গে সরস্বতী আপত্তি করে।
সেই বারধলপুর হেঁটে হেঁটে যাবে?
বিদ্যুৎ কথাটা বলল এমনভাবে যেন ওর দরদ অনেক। আমি তো এইভাবেই যাতায়াত করি, আর আমাদের উপায় নেই যে।
আচ্ছা চলো, আমরা একসঙ্গে হেঁটে যাই। রজনী আর রিম্পা বাজপুর থেকে চলে যাবে ওদিকে। চলো।
ওরা চারজন একসঙ্গে হেঁটে চলেছে। রজনী আর বিদ্যুৎ বেশি কথা বলছে, সরস্বতী কিন্তু নীরব। কথাবার্তায় জানা গেল রজনীর বিয়ে ঠিক হয়েছে, ওর পড়াশোনার সমাপ্তি এখানেই। রিম্পাও তাই। রিম্পার বেশ বড়লোকের ঘরে সম্বন্ধ হয়েছে, তবে পণের চাপটা ছিল বিরাট, কিন্তু ওর ব্যবসায়ী বাবা সেটা মাথায় নিয়েছেন। রজনীর বিয়ে হচ্ছে সরকারি চাকুরিজীবীর ঘরে। বিয়ের পর এই যোগাযোগ থাকবে তো? মনে থাকবে আমাদের বন্ধুত্ব? এতক্ষণ পরে সরস্বতী মুখ খোলে। অবশ্যই থাকা উচিত। আমার বরকে তো আমি বলেই দেব আমার পুরাতন বন্ধুদের বাড়িতে একবার একবার সুযোগ করে ঘুরে যেতে। রজনী বলল, আমার শ্বশুর বাড়িতে যদি সেই সুযোগ পাই তাহলে অবশ্যই থাকবে, তবে কতটা কি থাকবে এখন বলতে পারি না। রিম্পা বলে। কথায় কথায় ওরা এসে পড়েছে বাজপুর মোড়। রিম্পা আর রজনী চলে যায় বাড়ির পথে। যাবার আগে একবার ওরা তিনজন পরস্পরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল।
এই আশির দশকে আঠারোর তরুণীদের বুকে যে কি অদ্ভুত উথাল পাথাল হয়, পুরাতনকে ভেঙে নতুনকে নিয়ে চলার যে সূচনা, তা পরতে পরতে লেখা হয়ে যায়। ওরা স্কুলে যায় তাই আঠারো, না হলে তো এখন ওদের বন্ধুরা ছেলে কোলে নিয়ে বাপের বাড়ি আসে। রজনী, রিম্পা আর সরস্বতী খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল এমন কখনোই নয়, অথচ ওরাই আজ একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। এর নেপথ্যে রয়েছে কত না লেখা উপন্যাস। এই যে আজ ওদের চলে যাওয়া আলাদা বাঁকে, ওরা তিনজনেই জানে এতক্ষণ ধরে বলে আসা কথাগুলো কতটা অসাড়। ওরা তিনজনেই জানে ওদের জীবনে এবার নতুন গতিপথ রচিত হবে। চলার পথে কোনোদিন হয়তো দেখা হবে, হয়তো সেদিন কেউ মা বা কাকিমা অথবা বৌদি সম্বোধনে অভ্যস্ত হয়ে উঠবে, হয়তো সেদিন কারো হাত ধরে হাঁটবে ভবিষ্যৎ প্রজন্মের আলোক শিখা। কারো স্বপ্নের বীজ বোনা হবে তাকে নিয়ে, কারো স্বপ্নের বীজ তখন জল, হাওয়া, আলো আর উত্তাপের অপেক্ষায়। কিন্তু সবটাই অনিশ্চিত, যেমন অনিশ্চিত সরস্বতীর পরের পথটা। এবার সরস্বতী আর বিদ্যুৎ হাঁটছে পাশাপাশি, একজন সাইকেলের হ্যান্ডেল ধরে, অন্যজন একটা অনিশ্চিত ভবিষ্যতের শূন্যতায় ভরা ব্যাগ কাঁধে নিয়ে। কিছুক্ষণ নীরবে চলার পর যেখানে গার্লস স্কুলটা আছে তার আগে রাস্তাটা বেশ জনহীন। বিদ্যুৎ সারিকেত মুখ খুলল।
সরস্বতী, তুমি এত ভালো রেজাল্ট করেও এতটা অন্যমনস্ক কেন? এত চুপচাপ কেন? ওদের না হয় বিয়ে হয়ে যাবে, ঠিক হয়ে গেছে, কিন্তু তোমার তোমার কি তেমন কিছু?
না, হয়নি এখনো। দাদারা বলেছিল বটে, তবে জোর নেই। আমার বড়দা বরং আমাকে পড়াতেই চায়।
তাহলে তাহলে তুমি এত ভেঙে পড়ছো কেন?
আসলে আমি ঠিক বোঝাতে পারবো না আপনাকে। আমার মা ধলপুরের ব্যানার্জি বাড়িতে কাজ করে। আমার বড়দা সবে কাজ শিখছে কয়েক বছর। ছোড়দা অর্থের অভাবেই পড়া ছেড়ে কাজে গেছে এই বছর। আমাদের জমি বলতে বারধলপুরের পনেরো গাছ পানের বরজ। আমি যদি আবার কলেজে ভর্তি হই। কণ্ঠরুদ্ধ হয় সরস্বতীর।
কত সরস্বতী যেমন চোরাগলিতে হারিয়ে গেছে, কে তার খবর রাখে? কত সরস্বতী যে আজ ভারতের কাণ্ডারি হতে পারত, যদি ইন্দিরা গান্ধীর গরিবি হটাও ডাক সাফল্য পেত। ইতিহাস ইতিহাস সেই কথা বলে না। হতভাগা দেশটা ইংরেজ তাড়াতে দেড়শো বছর নিয়েছে, গরিবি তাড়াতে আরও দেড়শো বছর যেতে পারে, অথবা তারও বেশি।
কিন্তু আমি, আমরা এই বাপে খেদানো মায়ে তাড়ানো ছেলেগুলো লেখাপড়া করবার নাম করে বাপের হোটেলে অন্ন ধ্বংস করছি আর ভূতের শ্রাদ্ধ করছি। আমরা বাপের ব্যবসার টাকায় শিল্পের নাম করে কয়েকটা ছবি এঁকে স্বদেশ উদ্ধার করছি, আর বাস্তবের স্বদেশ এইসব সরস্বতীর রূপে বাংলার মাটিতে লুটিয়ে পড়ছে।
বিদ্যুৎদা, আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
পারবে সরস্বতী, পারবে, একটু তলিয়ে দেখলেই পারবে। এতদিন তো নিজের অন্ধকার দিকটা দেখে হতাশ হয়ে পড়ছিলে, আজ আমার অন্ধকার দিকটা দেখতে পেলে।
আপনার অন্ধকার দিকটা?
বেশি কথা নয়, যা বলি মন দিয়ে শোনো। আজ থেকে একটা সপ্তাহ সময় নাও, ভাবো, তারপর তারপর আমাকে যা বলার বলবে, খবর দেবে।
সরস্বতী চমকে ওঠে, কি এমন কথা? তাহলে কি সেই এতদিন ধরে যে আর চোখে তাকিয়ে থাকতো, আজ একা পেয়ে এইখানে সে ঘুরে ফিরে? কিন্তু বিদ্যুৎকে চিনতে তখনও বাকি ছিল ওর। বাজারের কাছে কয়েকজন চায়ের দোকানে বৈকালিক আড্ডায় বসেছে। তারা স্বর্গীয় পারিজাতের পার্থিব সংস্করণ সরস্বতীর সঙ্গে এই ছেলেটিকে হেঁটে যেতে দেখে একটু অবাক হয়ে তাকিয়ে থাকে। ওরা সেদিকে ভ্রুক্ষেপ না করে বাজার পার হয়। এখানে অনেকটা রাস্তায় লোকজন আছে, আর আছে দুধারে অসংখ্য বাড়ি। কৌতূহলী মানুষের চোখ পড়ে ওদের ওপর। ওরা নীরবে হেঁটে চলেছে। কৌতূহলী চোখ রসদ খোঁজে। কৌতূহলী চোখ রসদ পেলেই তাকে বেশ রসিয়ে রসিয়ে ভাসিয়ে দেয় হাওয়ায়। হাওয়া তাকে বয়ে নিয়ে যায় দরজায় দরজায়। রস টলটল করে ওঠে খবরের। খবরটা তখন সেই পর্যায়ে পৌঁছে যায় যাতে করে কেন্দ্রীয় চরিত্রের মুখ দেখানো দায় হয়ে পড়ে। প্রতিভা তখন আশ্রয় খোঁজে জীবনের, প্রেম তখন মুখ থুবড়ে পড়ে, কান তখন লজ্জায় লাল হয়, চোখ তখন হৈমন্তী ভোরের ঘাসের আগার মতো অভিমানী, যেমনটা এখন সরস্বতী। বাজার লোকবসতি ফেলে এসে ওরা এখন শ্মশানের পাশের কাঁচা মাটির রাস্তায়। বিদ্যুৎ থমকে দাঁড়ায়, সাইকেলটা রেখে স্ট্যান্ড দেয়। সরস্বতীর হাত দুটো ধরে বলে,
আমার কথাটা রাখবে? আমার কথাটা রাখবে? রাখবে সরস্বতী?
হাত ছাড়ুন, হাত ছাড়ুন বলছি, নাহলে আমি।
ভুল ভাবছো।
চকিতে হাত ছেড়ে দেয় বিদ্যুৎ। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি চলে যান, আমরা গরিব বলে। কান্নায় ভেঙে পড়ে সরস্বতী।
আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও। আমি আমি তোমার কোনো ক্ষতি করতে চাই না। পারলে পারলে তোমার জীবনের সবচেয়ে বড় আশার আলো পেতে পারো।
আপনি চলে যান, আমার সঙ্গে আসবেন না, বলেই সরস্বতী চলে যায় বাড়ির দিকে।
যে হাত ধরেছি শক্ত করেই ধরেছি, আর বিনিময়ে আমি কিচ্ছু চাই না। আমি আসছি, আমাকে ভুল বুঝবে না।
বিদ্যুৎ শাড়িকে দাঁড়িয়ে রইল ঠায়। সরস্বতী আস্তে আস্তে বাঁশবনের বুক চিরে চলে যাওয়া সংকীর্ণ রাস্তার বাঁকে মিলিয়ে গেল। শুধুমাত্র বিদ্যুৎকে কথাটা বলতে না দিয়ে সরস্বতী এক বুক দুঃখ নিয়ে ফিরে গেল। অথচ ও কি বলতে চাইছিল সেটা, কিন্তু যাবার সময় তিনবার পিছন ফিরে তাকালো কেন? শাড়ির আঁচল দিয়ে চোখ মুছল কেন? খানিকটা এগিয়ে যাবার পর থমকে দাঁড়ালো কেন? তবে কি ও বুঝতে পেরেছে বিদ্যুতের কথাটা? কিন্তু বিদ্যুৎ তো সেই অন্ধকারেই রয়ে গেল। যাক রয়ে, ক্ষতি কি? তিনটে বছর ওই স্কুলে ওকে দেখেছে, কই ও তো কখনো কোনো প্রতিক্রিয়া দেখায়নি, ও তো কখনো কথা বলতে আসেনি, ও তো কখনো কারোর কাছে খোঁজ খবর করেনি বিদ্যুৎ সারিকেতের। কে জানে কি করেছে, না হলে আজ ওর হাতটা ধরার পর ওর শরীরে একটা শিহরণ খেলে গেল, স্পষ্ট বুঝতে পেরেছে বিদ্যুৎ। মেয়েরা তো এইভাবেই আত্মরক্ষার কথা প্রথম ভাবে, কিন্তু যদি বুঝতে পারত যে ওকে বিদ্যুৎ সারিকেত সেই উদ্দেশ্য স্পর্শ করেনি, তাহলে ওর প্রতিক্রিয়া হয়তো অন্য কিছু হতেই পারত। কিন্তু বিদ্যুৎ সারিকেত তো বলতেই পারেনি সেই কথা। তবে বিদ্যুৎ শ্মশানের পাশের গাছতলায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করল,
এই প্রতিভা আমি হারিয়ে যেতে দেব না। যাকে ক্যানভাসে তুলেছি তাকে জীবন ক্যানভাসে তুলবই তুলব। যে হাত ধরেছি সে হাত কোনো দিনও ছাড়ব না, কোনো দিনও না, কোনো দিনও না।
চলে যাবার সময় সরস্বতী আশার আলো রেখে গেছে, ও ফিরবেই। সেই আলো বুকে নিয়ে বিদ্যুৎ বাড়ি ফিরল। পরিণীতা বইয়ের পাতা খুলে বসে সরস্বতী সেই দিনের কথা মনে পড়ে। তার চোখ থেকে টপ টপ করে ঝরে পড়ে অশ্রুধারা। ঘরে পা দিয়েই সেই অশ্রু নজরে পড়ে আর একজনের।